একজন মেয়ে থেকে এখন মা হয়েছে, না চাইলেও কিন্তু সংসারের অনেক দায়িত্ব কাঁধের উপর এসেই পড়ে। সংসারের কাজকর্ম থেকে শুরু করে কে কি খাবে সেটা মাথায় রেখে রান্না করা, ছেলের খাবার দাবার, ছেলের স্কুল, ছেলের পড়াশোনা সবকিছু কিন্তু একটা মাকেই সামলাতে হয়, তাও কিন্তু এক হাতে। এটা শুধু আমার না, প্রতিটা মেয়েকেই কিন্তু এই দায়িত্বগুলো পালন করতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকালে উঠে এই যে এখন কাজ শুরু করব, করতে করতে বিকেল, তারপরে যে আরো নানান কত ধরনের কাজ মাথায় এসে পড়ে সেটা কিন্তু টেরও পাওয়া যায় না। সকালে উঠে একটু আবহাওয়া দেখে নিচ্ছিলাম, অনেকটাই মেঘলা মেঘলা। আর এখানে আমার সাফওয়ান এখনো ঘুমাচ্ছে, এখনো তার ওঠার নাম নেই। এদিকে 9টা বেজে গেছে। তো শাওনকে স্কুলে পাঠাতে হবে, তার আগে ওর জন্য নাস্তাটা বানিয়ে নিই একটু হালকা পাতলা ভাবে। আগে ওর নাস্তাটাই বানাচ্ছি। তো একটা ডিম পোস্ট করে তারপর এটার মধ্যে কিছু ব্রেড আমি টোস্ট করে নেব। সকালে অত ভারী খাবার খেতে চায় না বাচ্চারা, একটু হালকা পাতলা দিলেও সেটাও খেতে চায় না, কিন্তু একটু জোর করে তো খাওয়াতে হবেই। তো আমি চেষ্টা করি শাওনকে মাঝে মাঝে ভাত খাইয়ে পাঠানোর জন্য, কারণ ওকে অনেকটা সময় স্কুলে থাকতে হয়, প্রায় 3 ঘন্টা থাকতে হয়। 10টা বাজে যায়, সেই দুপুর আস্তে আস্তে 1টা। তো এর মধ্যে যেহেতু বাচ্চা একটু তো ক্ষুধা লাগার কথাই, তো এখানে আমি ব্রেডগুলো একটু টোস্ট করে নিচ্ছিলাম। তো একটু ভালো মতোই করে তারপর ওকে সকালে নাস্তাটা দিয়ে ওকে রেডি করে নেব। সাথে একটু সাফওয়ান এখন উঠেনি, আমি বাহির থেকে এসে তারপর সাফওয়ানের নাস্তাটা রেডি করে ওকে খাওয়াবো, সাথে আমরাও নাস্তা রেডি করে খাবো। আর এখানে দেখেন ওকে আমি রেডি করে দিচ্ছিলাম, ও একটু লজ্জা লজ্জা পাচ্ছিলাম। শাওন একটু অন্যরকম, পড়াশোনা নিয়ে সে খুবই সিরিয়াস, কিন্তু মানুষের সাথে একটু মিশতে ওর একটু সমস্যা হয়। সমস্যা বলতে একটু বেশি আপন ভেবে ফেলে, একটু মারামারি করে মাঝে মাঝে, এটাই হচ্ছে সমস্যা। তাছাড়া এমনি বাসায় যেটা বলবো সেটাই কিন্তু একদম মানে ভালোভাবে পালন করে। আর এদিকে আমাদের নাস্তাটাও আমি রেডি করে নিচ্ছি। আর শাওন হয়তো বা একটু বাচ্চা দেখে এখন এরকম করছে, বড় হলে ঠিক হয়ে যাবে। আগে আর একটু বেশি জেদ করতো, কিন্তু এখন স্কুলে দেওয়ার পর থেকে অতটা কিন্তু জেদ করে না, অনেকটাই জেদ কমায় ফেলছে। তো আমি জানি না বড় হলে হয়তো বা এটা চলে যাবে, একটু জেদটা কমবে আরো। তো এখানে আমি আমাদের জন্য একটু টোস্ট আর ডিম ভেজে নিলাম, এটা দিয়ে সকালে নাস্তাটা করছি। আর রান্নার জন্য আমি মাছ বের করে নিচ্ছিলাম, দেখে কি কি মাছ আছে। আর আজকে ভাবলাম আইড় মাছ রান্না করবো, তো এটা আমি বের করে তারপরে এটা ভিজিয়ে দিলাম। তো নাস্তা করে তো চা বানাতে হবে, আমি চা না খেলে কি হবে, আমার হাজবেন্ড তো খাবে, তো তার জন্যই বানানো। তো এখানে আমি আবার স্কুল থেকে আসার সময় না আমি এই যে শাক নিয়ে আসছে, এই শাকগুলি দেখেন কতটা তাজা লাগছে। আর এই শাকগুলি কে কি নামে চেনেন অবশ্যই জানাবেন। তো আমি তো এটাকে হেঁচি শাক বা হেঁচি শাক যেটাই হোক না কেন ওইটা বলি, তো আপনারা কি বলেন এটা জানাবেন। আজকে পেলাম তাই নিয়ে আসলাম। আটি হচ্ছে 5 টাকা করেছিল, দুইটা 10 টাকা নিয়েছে। তো এটা দিয়ে ভাবলাম করব, সাথে একটু করলা ভাজি করব আর আইড় মাছ ভুনা করব টমেটো দিয়ে। শাক খেতে কারই না ভালো লাগে, আমার কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু আমি আনি না কেন জানেন? কারণ এই যে শাক কোটা, বাছা, ধোয়া, এগুলো একটু বিরক্তকর লাগে আমার কাছে, কিন্তু খেতে কিন্তু ভালোই লাগে। সময়ের অভাবে আনা হয় না, তো আজকে আর আলসেমি করলাম না, আজকে আবার এই শাকটা দেখেছি তাই ভাবলাম নিয়ে যাই। এই যে হেঁচি শাকগুলো কিন্তু ওরকম ভাবে লাগানো হয় না, এগুলি কিন্তু ঘাসের মধ্যেই হয়। ছোটবেলায় অনেক এনেছি এগুলি, আর এখন এগুলি কিনতেও পাওয়া যায় না। আর এই শাকগুলি দেখেন, এখানে হচ্ছে কুটি বেছে এগুলি রয়েছে, আর কতগুলি ফেলে দিতে হচ্ছে, মানে ময়লাই বেশি, ময়লাগুলি ফেলে দিতে হবে, আর বাকি অর্ধেকটা রয়ে গেছে, ওইটাই ভাজি করব।
আগে হচ্ছে শাকগুলো আমি ধুয়ে তারপর কুচিয়ে নেব, তাহলে আমার কাছে সুবিধা হবে। কুচিয়ে যদি ধুতে যাই, যেহেতু কুচি কুচি করব, মানে একটু প্রবলেম হয়ে যাবে, এর জন্য ভাবলাম কুচানোর আগে আগে শাকটা ধুয়ে নিই, তাহলে ভালো লাগবে। তো এখানে আমি শাকটা ধোয়া হয়ে গেলে তারপর টমেটো কেটে নিচ্ছি। আর আজকে টমেটো দিয়ে মাছ ভুনা করবো না, একটু কুচি কুচি করেই কাটছি টমেটো, সাথে করলাটাও কেটে নেব। আর রান্না বান্নার আগে যে আমি তো গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, তবু মাঝে মাঝে হয়ে ওঠে না। তো এখানে করলাগুলো কেটে নিচ্ছিলাম। করলা ভাজি আবার আজকে আমি আলু দিয়ে করব। আলুটা একটু চার কোনার মতো কাটবো, মানে তিন কোনার মতো করে কেটে তারপরে আমি ভাজি করব। এক এক সময় এক এক রকম ভাবে করি, যেরকম মাঝে মাঝে কুচিয়ে দেই, আবার মাঝে মাঝে এরকম একটু তিন কোনা চা করে দেই, দুইভাবেই মানে দিতে পছন্দ করি। আর এইদিকে আমি শাকটাও কুচিয়ে নিচ্ছিলাম। শাকটা কোচানো হয়ে গেলে এখন শাকটাকে বসিয়ে তারপর আমি আরো কিছু কাজ আছে ওগুলি করব, যেরকম ধোয়া ধুয়ে থেকে শুরু করে আরো অনেক কিছুই আছে। তো শাকটাকে বসিয়ে দিব, তো লবণটা দিয়ে দিব এখনই, লবণ দিয়ে সেদ্ধ করে নেব। এখন পেঁয়াজ রসুন কিছুই দিব না, একেবারে বাগারের সময় সবকিছু দিয়ে তারপরে বাগার দিয়ে দিব। তো এদিকে করলা ভাজিটা আমি একটু লবণ দিয়ে মানে একটু কচলো কচলো ধুয়ে নিচ্ছি, যেন তিতাটা বের হয়ে যায়। আর এমনি তিতা লাগলেও আমার কাছে ভালো লাগে করলা ভাজি, আমি একটু কমই ধুই মানে লবণ দিয়ে, যখন ভালো লাগে তখন ধুই, যখন ভালো লাগে না তখন ধুই না। আর মাছটাও আমি এই সুযোগে একটু ভালো মতো ক্লিন করে নিচ্ছিলাম। আজকে আমি আইড় মাছটা ভেজে রান্না করব না, এটা কষিয়ে রান্না করব। দেখি কষিয়ে রান্না করলে কেমন লাগে। আর নরম প্রকৃতির মাছ তো কষাতে গেলে অনেক সময় ভেঙে যায়, তো আজকে আর কষিয়ে উঠিয়ে রাখবো না, একত্রে ঝোল দিয়ে তারপরে নামিয়ে নেব। তো এখানে পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে একটু ভেজে নিই আগে। আসলে দেখেন, একটা মেয়ে মা হলে কত কিছু না সামলাতে হয়। আগে যখন একার সংসার ছিল তখন কিন্তু অত কাজকর্ম ছিল না, দুইজন মানুষের রান্না, রান্না করতে আর কতক্ষণই লাগে দুইজন মানুষের। এখন মনে হয় যে মানে ওর থেকে তিন ডবল কাজ বেড়ে গেছে বাচ্চাদের নিয়ে, তাদেরকে খাবার দাবার খাওয়ানো, রান্না করা, মানে সবকিছু মিলিয়ে কিন্তু সারা দিন চলে যায় এই রান্নার পেছনে। আমার কাছে মনে হয় সারা দিনই চলে যায়। আর এই কাজগুলি না করলেই কিন্তু নয়, কারণ আমরা যদি একবেলা না রান্না করি তো বাচ্চারা না খেয়ে থাকবো, আমরা কোথায় খাবো, এগুলো কিন্তু টেনশন মাথায় ঘোরে। আর যখন দুইজন মানুষ ছিলাম তখন দেখা যেত যে অতটা রান্না বান্নার প্রেশার ছিল না, না মন চাইলেও কিন্তু মানে নিজেরা যেমন চায় তা দিয়ে খেয়ে খাওয়া যায়, কিন্তু বাচ্চাদের তো আর সেটা দেওয়া যায় না। তো এর জন্য রান্নাটা ঠিক মতো করতেই হয়, রান্না না করলে তার হয় না। তো এই দিকটা দেখতেই পেলেন যে আমি মাছটা কষে তারপর ঝোল দিয়ে টমেটো দিয়ে দিলাম। আর এখানে আমি শাকটা বাগার দিয়ে নেব। শাকটা এখানে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ আর কিছুটা রসুন আমি বেরেস্তার মতো ভেজে তারপর এখানে শাকটা দিয়ে দিলাম। তো দেওয়ার সময় কিছুটা শাক নিচে পড়ে গেছে, তো যাই হোক এখানে শাকটা একটু ভাজা ভাজা করে নামিয়ে নেব। সংসারের কাজকর্মগুলি মেয়ে মানুষ ছাড়া কিন্তু ছেলেদের দিয়ে কখনো হয় না, বা একটা কাজের লোক রাখলেও কিন্তু হয় না, নিজের মনের মতো হয় না। নিজের সংসারের কাজ নিজের করাটাই ভালো। কাজের লোক এসে যদি করেও তারা করবে অন্যরকম ভাবে, কিন্তু নিজের মন মতো করার মজাই আলাদা। যাই হোক, আমার রান্না বান্না কমপ্লিট। এই যে এখন আমরা খেয়ে নেব। আমি একটু শাক নিয়ে নিয়েছি, সাথে করলা ভাজি। আর আজকে করলা ভাজিতে লবণটা কম হয়েছে, পরে আবার ভেবেছি যে গরম করার সময় দিয়ে নিব। আর এই তো মাছ ভুনাটাও, তো এইটা দিয়ে আজকে দুপুরে খেলাম।